কোন ভিটামিন দাঁতের ক্ষয় রোধ করে, এটি অনেকে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে আছি আমি Mohammad Sajidar Rahman Saju, medical technologist dental. কোন ভিটামিন আসলে আমাদের দাঁত মজবুত করে বা হাড়ের গঠন মজবুত করে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। ভিটামিন ডি হচ্ছে খুবই কার্যকরী একটি ভিটামিন, যেটি আমাদের দাঁত এবং হাড়ের গঠনে কার্যকরী ভূমিকা পালন করে এবং আমাদের দাঁতের ক্ষয় রোধ করে। ভিটামিন ডি ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণেও সাহায্য করে। ভিটামিন ডি ছাড়া আমাদের শরীরে ক্যালসিয়ামের শোষণ হয় না, আর পর্যাপ্ত ক্যালসিয়াম না থাকলে দাঁতের গঠন বা দাঁত দুর্বল হয়, হাড়ের গঠনও অনেক দুর্বল হয়। তাই ভিটামিন ডি এর অভাবে আমাদের দাঁত ক্ষয় হয়ে যেতে পারে, দাঁত নড়ে যেতে পারে বা দাঁত পড়ে যেতে পারে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম ভিটামিন ডি এর অভাবে আমাদের দাঁতের ক্ষয় হয় বা অল্প বয়সে দাঁত নড়ে যায় বা পড়ে যায়। আগামী ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে এটির সমাধান করা যায় বা কোন কোন খাবার খেলে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আমরা পাবো। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।